ওয়েস্টেজ টাইলস দিয়ে কতটা সুন্দরভাবে ডিজাইন করা যায় তারই ভিডিও দেখবো আজ সম্পূর্ণ। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি ও ভালোবাসা নিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকে ভিডিও জুড়ে আমরা কথা বলবো ডিজাইন নিয়ে, আজকে টাইলসের গুণগত মান কিংবা অন্য কোনো বিষয় নিয়ে নয়। বন্ধুরা, তাহলে চলুন আমরা শুরু করি। আমরা কি টাইলস দিয়ে এই ডিজাইনগুলো তৈরি করলাম। বন্ধুরা, আমরা ওয়েস্টেজ টাইলস অর্থাৎ মেঝেতে টাইলসগুলো উঠে যাচ্ছিল, ডবল লেয়ারের টাইলস, আর টাইলসগুলো ছিল বাঁকা, এবং সেই টাইলসগুলো দিয়ে কিন্তু আমরা চেষ্টা করেছি একটা ডিজাইন ফুটিয়ে তোলার জন্য। কিন্তু যেহেতু টাইলসগুলো গোটা নয়, সেহেতু এককভাবে ডিজাইনগুলো করা পসিবল কখনোই নয়। যেমন টাইলসগুলোকে কেটে কেটে আমাদেরকে নিতে হয়েছে এবং তারপরে পরিপূর্ণতাভাবে আমরা একটা ডিজাইন করার চেষ্টা করেছি এবং সামান্য কিছু ডিজাইন তৈরি করেছি। বন্ধুরা, এই ডিজাইনটি আরো সুন্দরভাবে ফুটে উঠত যদি এই টাইলসগুলো ওয়েস্টেজ না হয়, যদি পরিপূর্ণতা গোটা টাইলস হতো। বন্ধুরা, তাহলে চলুন ভিডিওটা আরো কিছু অংশ উপভোগ করি। আমরা এই টাইলসগুলো কেটেছি কিন্তু চব্বিশ বাই চব্বিশ সাইজের ডবল লেয়ারের ফ্লোর টাইলস থেকে। তারপর চলুন আমরা সামনে যাই, আরো কথা বলবো। বন্ধুরা, আমরা বিশেষ করে টাইলস ওয়েস্টেজ গুলো নষ্ট করে ফেলি, কিন্তু এই নষ্ট টাইলস গুলো দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে আপনার ঘর বলেন কিংবা বেসিং বলেন কিংবা ডাইনিং, যেখানেই বলুন না কেন, আমরা যে ওয়ালটিতে টাইলস করতেছি এটি কিন্তু ড্যামেজ একটি ওয়াল, আর সেখানে আমরা কি দিয়ে টাইলস গুলো লাগাচ্ছি। বন্ধুরা দেখুন, এখন সিমেন্ট বালি ছাড়াও আমাদের বাংলাদেশে অ্যাডোসিভ দিয়ে কিন্তু বেশি টাইলস শক্তিশালী হয়ে থাকে, আর এই অ্যাডোসিভটি দিন দিন বৃদ্ধি পাচ্ছে মানুষের ব্যবহার, কারণ সকলেই চায় তার নিরাপদ বাসাটি যেন সুন্দরভাবে এবং টেকসইভাবে নির্মাণ হয়, আর তার জন্য খরচের দিকে কেউই কখনো বিবেচনা করে না, চায় সঠিক কাজ এবং চায় এর সঠিক টেকসই। বন্ধুরা, আপনারা ওয়েস্টেজ টাইলস দিয়ে কাজ করলে কেমন হবে? বন্ধুরা দেখুন, ওয়েস্টেজ টাইলস গুলো দিয়ে যেমন কাজ করলে আপনার কাজটি টাইলস গুলো বেঁচে যাবে, তেমন কিন্তু আরো একটা সমস্যা বেড়ে যায়। সেটি হচ্ছে আপনার ধরুন একটা ডিজাইনগুলো ওয়েস্টেজ টাইলস থেকে করতে গেলে একটা দক্ষ মিস্ত্রিকে কাটতে হবে এবং একজনকে ফিটিং করতে হবে। তাহলে ধরুন দুই দিন এভারেন্স লেগে যাবে। তাহলে আমাদের দুই দুগুণ একটা মিস্ত্রিকে পার ডে তেরোশো থেকে পনেরোশো টাকা, এক এক জায়গায় এক এক রেট। সো আমরা যদি পনেরোশো টাকা করে দিন ধরি তাহলে দুই দিন পনেরোশো পনেরোশো তিন হাজার এবং তিন হাজার তিন হাজার ছয় হাজার টাকা দাঁড়িয়ে যায়। দেখুন, আপনার ওয়েস্টেজ টাইলসটা দিয়ে ডিজাইন না করতে যেয়ে যদি আপনি এর নতুন টাইলস দিয়ে কাজ করেন তাহলে মনে হয় আপনার জন্য এই ওয়ালটুকুতে সাশ্রয় হতো। বন্ধুরা দেখুন, আপনারা যখনই গোটা টাইলস দিয়ে যে কোনো ডিজাইন করবেন সেই ডিজাইনটিও দেখতে যেমন সৌন্দর্য ফুটিয়ে ওঠে, তেমন ভাবে কিন্তু আপনার আরেকদিকে মিস্ত্রির দিক থেকেও কিন্তু সাশ্রয়ী হবে। যেমন ধরুন, যদি গোটা টাইলস হয় তাহলে একটা মিস্ত্রি একদিনেই এই ডিজাইনটি করে তার সময় বেঁচে যাবে এবং সেখানে আপনার সাশ্রয় হবে এই টাকাগুলো। যেমন ধরুন, এখানে আমার দুই হাজার টাকার ওয়াল টাইলস যদি কিনতাম তাহলে কিন্তু আমার মেকআপ হয়ে যেত, কিন্তু সেখানে আমাদের ছয় হাজার টাকা কিন্তু খরচ পড়ছে, কারণ ওয়েস্টেজ টাইলস দিয়ে কাজ করার জন্য। এবং সহজে কোনো মিস্ত্রিও চায় না তার কাজটি একটু খারাপ হোক কিংবা কেউ কোনো কথা বলুক। বন্ধুরা, এজন্যই আজকের ভিডিওতে কথা বলা, তার কারণ ওয়েস্টেজ টাইলসটি ব্যবহার করার আগে একটু ভেবে নিন আপনার খরচের দিকটি। বন্ধুরা, কথা বলতে বলতে অনেক কথা হলো, আজকের মনে বিদায় নিচ্ছি। তবে বিদায় নেবার আগে একটি কথা না বললেই নয়, আত্মবোধ অহংকার থেকে বিরত থাকুন। আল্লাহ হাফেজ।